রাত হলেই মন খারাপের অসুখটা এসে সোজা ব্যথা দেয় বুকে। আমি বাঁচার জন্য তন্ন তন্ন করে খুঁজতে থাকি ঔষধ, পালাতে থাকি আসন্ন বিপদের বীভৎস চেহারা থেকে অনেক অনেক দূর। পথে জ্যোৎস্নার জল এসে লাগে পায়ে, নাকে ঘ্রাণ এসে লাগে মৃত্যু উপত্যকার। আমি হাঁপাতে হাঁপাতে ছুটতে থাকি অনিশ্চয়তার দিকে। আমার স্মৃতির দৃশ্যগুলো ধীরে ধীরে আবছা হয়ে আসতে থাকে। ইদানিং রাত হলেই আমার শূন্য ঘরটা দানব হয়ে ওঠে। চোখ বুজলেই স্বপ্নেরা গলা চেপে ধরতে চায়। হে প্রিয়তমা, এই কথা শুধু তোমাকেই বলছি। দরজার বাইরে পড়ে থাকা ডেথ সার্টিফিকেট দেখে আমাকে ভুলে যেও না যেন। পারলে এই ঘটনার তদন্ত করো।